আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি। চলে যাব আজকে, এই জন্য ভাবলাম যে একটু ফ্রেশ সবজি নেওয়া যায় কিনা। আমরা দুইজন আসছি, এই যে আরেকজন দাঁড়িয়ে আছে। এসে দেখলাম যে লাউ, আপনাদেরকে দেখাই। এই যে গাছের থেকে লাউ পেড়ে নিয়ে আসছে, এটা বাদাম, এগুলো যাচ্ছে এখন বিক্রি করতে, কিন্তু লাউয়ের লোক পাচ্ছি না, লোক পেলে কিনবো। সবে কেটেছে লাউগুলো। আমরা লাউওয়ালা ভাইকে খুঁজতে যাচ্ছি, ওই ওখানে লাউ গাছ রয়েছে, ওইখানে যাচ্ছি। তারপরে দেখি আর কি কি কেনা যায়। এই ফুলকপিটা আমাদের পছন্দ হয়েছে, দেখেন ফুলকপি মালিক, ফুলকপির মালিক ও।
নিয়েন।
দাও ওটা দাও, দাও, তুমি বলো।
কত টাকা দিবেন? আমরা বলেন।
এত বেগুন হয়েছে, মনে হচ্ছে সব গাছের থেকে ছিঁড়ে ফেলি। ব্যাগ আনিনি, আর নিব?
না না হইছে। নিয়া।
পেয়েছি। ও, এই বেগুনের ছিঁড়ে গেছে। বড় বড় বেগুন, কিন্তু হচ্ছে বেগুনগুলো একদম কচি। আর কই
ওই যে পিছনে আছে, এই বার করে দিয়েছে দুই তিনটা।
ঘুরে ঘুরে দেখতে হবে। দাঁড়া, এরকম বেগুন দিবা, ঘুরে দেখে মোবাইলটা
কাটমন।
কাটবে না। এই যে বেগুন কেনা হয়েছে, বাসায় নিয়ে যাব বেগুনগুলো। অবশেষে লাউয়ের মালিককে পাওয়া গেছে।
আমি আসি, আমি সারা বাংলাদেশে ছড়াই দেব।
এতক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম, পরে আপনাদের ভাইয়া যে ডেকে নিয়ে আসছে, পাশেই আমাদের বাসার পাশেই। এগুলো বাজারে নিয়ে যাবে না ভাবি? বাজারে নেবে। এই যে লাউ কেনা হয়েছে আমাদের।
আরে ফেসবুক ছাড়লে তো পোলা দিব দৌড়া।
রেডি হয়ে গেছি, চলে যাব এখন। সব গোছ গাছ শেষ, আপুরা থাকছে। কমলাটা নিয়েছি, গাড়িতে বসে খাবো। বড়ি দুটো ছিল, বড়ি দুটো নিয়েছি। এই দেখেন আমাদের সব কিছু গোছ গাছ করে রাখা।
পড়াশোনা পর্যন্ত মানে দুই বছরের না চার বছর যেন, ওই চার বছর পর্যন্ত
দুই ভাই বোন বসে কথা বলছে।
তাই দেয় তো, তাই দেয়, তাই দেয়।
এর একদিনে বেশি দেয়।
ভাই একেবারে দেখেন,
কি?
আমাদেরও মন খারাপ লাগবে, আপুরও মন খারাপ লাগবে, তাই না? চলে যাওয়া হচ্ছে। বিসমিল্লাহ, আমরা রওনা দিয়ে দিলাম।
আপনাদের ভাইয়া সামনে থেকে উঠবে। চলে যাচ্ছি, চলে যাওয়ার সময় কষ্ট লাগে অনেক। ওই যে আপনাদের ভাইয়া দাঁড়ায় রয়েছে। এসব রাস্তা চিপা তো, ছোট রাস্তা, এই সবের জন্য একটা গাড়ি আসলে আর একটা গাড়ি যাওয়া যায় না। এখানে একটা বাসের ভ্যান রয়েছে, ওদিকে অটো আবার দাঁড়ায় আছে। উঠবে উনি এখন।
আচ্ছা ভালো থাকো। হ্যাঁ
রিপন তাকাবে একটু, চশমা কই?
এই যে চশমা।
ও আচ্ছা, বিসমিল্লাহ। শুধু সব ফুলকপি, পাতাকপি, আলু গাছ। আমরা একটু দাঁড়িয়েছি, ভাজা পোড়া কিছু আনতে গেছে। আমি গাড়ির এখানে দাঁড়ায় আছি, ভাজা পোড়া খাবো কিছু। কাঁঠাল, কি কাঁঠাল এটা?
এটা তিনশো টাকা নিতে পারবেন একবারে তিনশো।
দুটো একই দাম?
ওইটা আসছে তো
এটা কি কাঁচা নাকি পাকা?
পাকা পাকা।
সিঙ্গারা খাবো, সিঙ্গারা নিতে আসছি। বাবু এখান থেকে সিঙ্গারা নিছিল, অনেক ভালো। পাঁচটা। বাবু এখান থেকে সিঙ্গারা খাওয়াইছিল, এত মজা, ওই জন্য গাড়িতে বসে খাবো সিঙ্গারা, এই জন্য সিঙ্গারা নিলাম। এদিকে আপনার ভাই চিল্লাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে। বাসার থেকে বেরিয়েছি এক ঘন্টা হয়ে গেছে। একটু শুধু সিঙ্গারা কেনার জন্য দাঁড়ালাম আর একটু মোবাইলের নেটটা ভরলাম। এতক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে আছি, পুরা এক লাইন দিয়ে কাভার ভ্যানের জ্যাম। এখনো পর্যন্ত ক্যান্টনমেন্টে যেতে পারলাম না। এক ঘন্টার ভিতরে খিদা লাগছে, সিঙ্গারা খেলাম। এখন এই বাসার থেকে অরেঞ্জ নিয়ে আসছি, ওটা খাচ্ছি। গাড়িতে খেতে অবশ্য আমার ভালোই লাগে। দাউদকান্দি ব্রিজে উঠলাম, অত কুয়াশা কিচ্ছু দেখা যাচ্ছে না। এই সামনে তাকাও,
নিচে নামলে কিন্তু দেখবি।
পুরা কুয়াশা।